এই লেসনে আমরা আলোচনা করব হচ্ছে অপাসিটি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক অপাসিটির কাজ। ওকে, এখানে দেখুন যে এখানে মেয়েটি ল্যাপটপে কিছু কাজ করছে। তো এখানে সে কি করছে আমরা দেখতে পাচ্ছি না। তো আমি চাচ্ছি যে এখানে কিছু একটা দেখাবো, এই পাশে মানে যে এই পাশে বাম পাশে যে খালি জায়গাটা, এখানে কিছু একটা শো করব। তো দেখুন যে এই ভিডিওটির একটু পরেই এখানে কম্পিউটারের মধ্যে কাজ করছে এরকম একটি দৃশ্য আছে। ওকে, আমি কিবোর্ড থেকে এক ফ্রেম এদিকে আনলাম, এখানে আমি কাটবো। তো এটা কাটার জন্য আমাকে যে কাজটি করতে হবে, আচ্ছা এটা আমার আগে থেকে আনলিঙ্ক করা। ওকে, আমি এখানে একটু কাটলাম, এটা যতটুকু আছে এতটুকু গিয়ে আবার কাটবো। তো এতটুকু হচ্ছে আমার কম্পিউটারের একটি স্ক্রিনশট, স্ক্রিনশট না সরি, এতটুকু আমার কম্পিউটারের একটি সিন, কম্পিউটারের মনিটরের সিন। তো এটাকে আমি এখন ডুপ্লিকেট করব কিভাবে? এখানে আমি সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে এটাকে ধরে আপনি যেখানে নিয়ে ছেড়ে দিবেন সেখানে ডুপ্লিকেট একটি কপি হয়ে যাবে। এখন এইটাকে আমি নিয়ে আসব এই জায়গায়, এই যে ঠিক এই জায়গায়। তাহলে প্রথমে নিয়ে আসলাম, এই নিচের ভিডিওটির উপরের ভিডিও হচ্ছে এটা। এখন যদি দেখুন একটা জিনিস, এই নিচে যে লেয়ারটি আছে এর মানে হচ্ছে নিচে এই ভিডিও, এটার উপরে এই ভিডিও। আপনি যদি এটাকে ধরে উপরে নিয়ে যান, উপরে আরেকটি লেয়ার আছে। তো এরকম উপরে আপনি আরও লেয়ার পাবেন অনেকগুলো। আপনি দেখুন যে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি লেয়ার, ছয়টি লেয়ার আছে। আপনি যদি এটাকে ধরে যদি উপরে আরও নিয়ে যান, 7টি লেয়ার হলো। আপনি যদি আরও একটি অ্যাড করতে চান, এভাবে রাইট বাটন ক্লিক করবেন, অ্যাড ট্র্যাকে দিবেন। অ্যাড ট্র্যাকে দেওয়ার পর এখানে দেখুন যে 1 ভিডিও ট্র্যাক, ওকে দিলেই আরেকটি লেয়ার অ্যাড হয়ে যাবে। আমি তো ওকে দিচ্ছি না, এবং ইচ্ছা করলে ডিলিটও করতে পারবেন, ডিলিট ট্র্যাক, ডিলিট ট্র্যাক। আচ্ছা যাই হোক, তো আসলে এখানে এই উপরে নিচে লেয়ার এগুলো বলতে আসলে কি বোঝায়? তো এগুলো হচ্ছে দেখুন যে এখানে এই ভিডিওটি আমি স্কেল ছোট করছি, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখুন এটা উপরে মানে হচ্ছে নিচের যে ভিডিওটি, নিচের ভিডিওটির উপরে হচ্ছে এই ভিডিওটি। এটাকে যদি আমি ধরে উপরে নিয়ে আসি, তার মানে এখন এই ভিডিওটির নিচে পড়ে গেছে এটি, তার মানে এটার জন্য এটা দেখা যাচ্ছে না। এটা যদি আমি স্কেলটা ছোট করি, সরি এইটার ছোট করে ফেলেছি, এটা যদি আমি স্কেল ছোট করি, দেখুন যে এখন ওই ভিডিওর উপর এই ভিডিও। তো আমি আবার এটাকে রিসেট করে দিলাম, এটাকে নিচে নিয়ে গেলাম এবং এটার আমি অপাসিটি নিয়ে কাজ করব।
অপাসিটি এখানে আমি একটু কমিয়ে দিলাম। এখন আমি এটাকে আরেকটু জুম করব এবং একটু পজিশনের গিয়ে এদিকে সরিয়ে দিব। তাহলেই দেখুন যে মনে হচ্ছে যে এখানে মেয়েটা কিছু একটা করছে এবং এখানে শো করছে। আচ্ছা, তো এটা এ পর্যন্ত এসে শেষ। আমি চাচ্ছি এটা আরেকটু, এই ফুটেজটি আরেকটু বড় হোক। তো আমি যে কাজটি করব, এটাকে একটু, আমরা এখানে একটি টুলসের কাজ দেখেছিলাম যে এই যে এটা রেড স্ট্রেচ টুলস, তার মানে এইটা আসলে এই মেয়েটি কতক্ষণ কাজ করছে এখানে, হ্যাঁ এই পর্যন্ত। তো এই পর্যন্ত আমি এটাকে এই রেড স্ট্রেচ টুল দিয়ে ধরে টান দিয়ে এতটুকু বড় করে দেব। তাহলে আমার এই ফুটেজটি একটু স্লো মোশন হয়ে যাবে এবং এটা এই পর্যন্ত লম্বা হয়ে যাবে ফুটেজটি। দেখুন এখন। আচ্ছা, তো আমি চাচ্ছি যে এটা একটু আরও সুন্দর স্মুথ হোক। দেখুন এদিকে একটি একদম মানে শেপ একদম আছে, এটা এরকম রাখবো না। তো এখানে দেখুন যে অপাসিটির মধ্যে আরেকটি অপশন আছে যে এই যে দেখুন একটি সার্কেল এবং সরি একটি ইলিপস এবং একটি পলিগন এবং একটি ফ্রি ড্র, একটি আপনার এটা কি বলে পেন টুলসের মতো একটি অপশন আছে। আচ্ছা, তো এখানে এটা দিয়েও আপনি কাজ করতে পারেন। এটা যদি আমি ক্লিক দিই, দেখুন একটি মাস্ক তৈরি হলো গোল। এই মাস্কটিকে আমি এভাবে করে দেখুন যে যতটুকু প্রয়োজন আমি বের করতে পারছি। তো আমার ধরুন এতটুকু প্রয়োজন, এতটুকু, এবং আমি যদি এখানে বাইরে ক্লিক করি দেখুন যে গোল হয়ে গেছে। তো আমার গোল দরকার না, আমার একটু এই এজগুলো আরও স্মুথ দরকার। তো আমি একটু ফেদার নিয়ে কাজ করব। এখানে দেখুন যে অপাসিটির মধ্যে কিছু অপশন আছে যে ফেদার, এটা যদি আমি এভাবে বাড়িয়ে দিই দেখুন এটা বেড়ে এতটুকু হয়ে গেল। এবং মাস্কে আমি আবার ক্লিক করব, এটাকে আমি একটু ভিতরের দিকে নিয়ে আসব, তাহলেই দেখুন যে এদিকে খুব সুন্দর একটি কাজ দেখা যাচ্ছে এখন। দেখুন এই তো, ধরুন এই মাস্কটি আমি ডিলিট করে দিলাম। এখন আমি এই মাস্কটি এভাবে না করে আরও আমার নিজের ইচ্ছা মতো এই টুলসটি দিয়ে করব। এটা দিয়ে করলে এখানে একটি ক্লিক দিব, এখানে একটি ক্লিক দিব, এভাবে আমি আমার যতটুকু ইচ্ছা এটাকে কেটে দিব। তো দেখুন যে এটা যতটুকু ভিতরে আছে এতটুকু আমার শো করছে এবং বাইরেরটুকু শো করছে না। আমি চাচ্ছি এই পাশেরটুকু শো করবে এবং এতটুকু কেটে ফেলবো। তো আগের যে ইলিপসটি নিয়েছিলাম সেখানেও এই কাজটি করা যায়। এটাকে যে কাজটি করতে হয়, ইনভার্টেড, এখানে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক দিবেন তাহলে ইনভার্টেড হয়ে যাবে এবং এখানে ফেদারটি আপনি বাড়িয়ে দিবেন, এটাকে একটু ভিতরের দিকে নিয়ে যান। আচ্ছা, এগুলিকে একটু ধরে আপনি চাইলে কাস্টম করতে পারেন। ওকে, হ্যাঁ, আচ্ছা, তো দেখুন এখন একটি সুন্দর লুক চলে এসেছে। আচ্ছা, প্রথমে একটু অন্য সিন, আগের সিন চলে আসছে, এটা আমি কেটে দেব, ছোট করে এদিকে নিয়ে যাব। হ্যাঁ, এখন তো এভাবেই আসলে খুব সুন্দর করে আপনি মিলিয়ে কাজ করবেন অপাসিটির। এবং অপাসিটিতে আরেকটি যে কাজ করা যায় সেটা হলো যে এখানে অপাসিটি এইভাবে না কমিয়েও এখানে দেখুন যে ব্লেন্ড মোডের মধ্যে একটি অপশন আছে, ব্লেন্ড মোড নর্মাল। এই ব্লেন্ড মোড নর্মালে রেখে আপনি যদি না রেখে যদি ডিসলভে দেন, দেখুন কি হয়, কিছুই হলো না। যদি ডার্কেন দেন, দেখুন একটি ডার্ক, মানে এখানে মনে হচ্ছে যে এইদিকে দেখা যাচ্ছে না, সে শুধু এই পর্দাটার সাথে একটি ব্লেন্ডিং হয়ে গেল আর কি। দেখুন পর্দাটা যেখানে শুধু সাদা অংশটা, মানে লাইট অংশ যেখানে আছে শুধু সেইখানেই দেখা যাচ্ছে এটা। তারপর এখানে যদি আপনি মাল্টিপ্লে দেন, দেখুন এখানেও সেম। তারপর এখানে কালার, তারপর ডার্কেন, আপনি এটা আসলে চেঞ্জ করে করে দেখবেন যে কোনটায় আপনার ফুটেজটি পারফেক্ট ভিউ হচ্ছে। তো এই হচ্ছে কাজ অপাসিটির। অপাসিটি দিয়ে আপনি চাইলে অনেক ধরনের সুন্দর সুন্দর ইফেক্ট তৈরি করতে পারেন, সম্পূর্ণই আপনার উপর। আপনি সব এগুলো আসলে ট্রাই করে দেখবেন একটি ফুটেজ, তারপর এটা অন্য আরেকটি ফুটেজ নিয়ে এসেও আপনি ট্রাই করে দেখতে পারেন যে কি হচ্ছে, কিভাবে। আপনি চাইলে ইমেজও এখানে অপাসিটি নিয়ে কাজ করতে পারেন। যেমন ধরুন এভাবে আমি গেলাম, একটি ধরুন বাংলাদেশের ম্যাপটি নিয়ে আসলাম এবং এই দিকে গেলাম। আচ্ছা, যখন এই ছেলেটি, আচ্ছা ধরুন, এখানে আমি বাংলাদেশের ম্যাপটি নিয়ে আসলাম, এটাকে আমি আরেকটু জুম করব এবং এখানে এগুলো চেঞ্জ করে দেখব কি হয়। ধরুন এটা চেঞ্জ করলাম, ডার্কেন দেওয়ার পর এরকম একটি লুক চলে আসছে। তো এটাকে একটু বড় করব এবং এখানে কি ফ্রেম করব। তো এটা তো অপাসিটির কি ফ্রেম আপনারা জানেন, অথবা এখান থেকে যদি না করেন এখান থেকেও করতে পারেন। এই যে অপাসিটি একটি ক্লিক করবেন, কি ফ্রেম হলো, এটাকে আমরা 0 করে দেব, একটু সামনে নিয়ে 100 করে দেব। ওকে, এখানে দেখুন সেম জিনিসটিই হলো। এভাবে যাব, প্লে করব, দেখুন যে একটি বাংলাদেশের ম্যাপ এখানে অপাসিটি একটি সুন্দর ইফেক্ট তৈরি হলো। তো এই পর্যন্ত আমি চাই শেষ হোক ধীরে ধীরে। আবার এখানে যাব, অপাসিটিতে একটি ক্লিক করব, এখানে একটি কিফ্রেম হলো, একটু সামনে যাব, এই কালো অংশটুকু এখানে এসে 0 করে দেব। তাহলে এই দেখুন কি হচ্ছে।
আচ্ছা, তো এভাবেও আপনি কাজ করতে পারেন। এই কিফ্রেমগুলো আমি যেভাবে করেছি আপনি চাইলে এভাবে করতে পারেন যে ধরুন এখানে আপনি একটি কিফ্রেম নেওয়ার জন্য যে কাজটি করবেন, কন্ট্রোল ধরে এখানে যে কোনো একটি জায়গায় ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। চারটি ক্লিক করার পর প্রথম যেই পয়েন্টটি আছে এভাবে ধরে নিচে নিয়ে যাব, এটাকে একটু সামনে রাখবো। আচ্ছা, এটা যদি আপনি এভাবে টানেন দেখুন যে বেঁকে যাচ্ছে বা সোজা যাচ্ছে না। তো আপনি যদি সোজা নিতে চান শিফট কি প্রেস করে ধরে রাখবেন, তাহলেই সোজা নিতে পারবেন। তো এখানে নিয়ে আসবো এবং লাস্ট যেটি আছে এখানে নিয়ে যাব, তাহলেও আপনি এই ধরনের একটি ইফেক্ট তৈরি করতে পারবেন একটি ইমেজ দিয়ে। এটাকে এখানে আপনি এই ইমেজটিকে এখানে ডার্কেনের জায়গায় মাল্টিপ্লে, তারপর হচ্ছে কালার বার্ন, এগুলো দিয়ে দেখবেন যে কোনটা আপনার ফুটেজের সাথে পারফেক্ট ম্যাচ হচ্ছে বা আপনি কি চাচ্ছেন সেটা কি পেয়েছেন কি না। তো এই ছিল অপাসিটির কাজ। পরবর্তী লেসন দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।